ত্রিপল এবং জিও শিটের যে গুমরগুলো আছে, গোপন তথ্যগুলো আছে, সেটা ফাঁস করে দেব। আমাদের কাছে আপনারা ত্রিপল পাবেন 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। আমাদের কাছে জিও শিট পাবেন আপনারা 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 35 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। আপনি যদি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করেন তাহলে এই ত্রিপলের সাইড দিয়ে যে ফুকগুলা লাগিয়ে দেওয়া হয় সে ফুকগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দিই। সারা বাংলাদেশে এই জিও শিটগুলা রোল আকারে বিক্রি করে থাকে। আমরা কিন্তু আপনার ফার্মে যে সাইজ আছে সাইজ মধ্যে সেই জিও শিটগুলা কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে থাকি। সেটার মাধ্যমে এরকম ধরনের সোনালি আইলেট লাগানো থাকবে, বুঝতে পারছেন? এরকম আইলেট লাগানো থাকবে এবং ত্রিপলের সাইড দিয়ে এরকম সোনালি আইলেট লাগানো থাকবে। তার মানে আপনার প্রয়োজন মতো আমরা আপনাকে এই জিও শিটগুলো রেডি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল এবং জিও শিট পাইকারি দামে সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমাদের কাছে আপনারা ত্রিপল পাবেন 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। আমাদের কাছে জিও শিট পাবেন আপনারা 5 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 35 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। আজকের ভিডিওটা একটা বিশেষ ভিডিও। এটা কারণ হচ্ছে আজকে আমি ত্রিপল এবং জিও শিটের যে গুমরগুলো আছে, গোপন তথ্যগুলো আছে, সেটা ফাঁস করে দেব। এটা কারণ হচ্ছে অনেকে কিন্তু জিও শিট এবং ত্রিপল কিনে প্রতারিত হচ্ছেন। আপনারা যেন প্রতারিত না হন সেই জন্য আজকে কিন্তু আমি পুরা জিও শিটের যে বিষয়গুলো আগে কখনো বলি নাই ভিডিওতে, সেগুলো আজকে ক্লিয়ার করব। আপনারা অনেকে পোল্ট্রি ফার্মের জন্য ত্রিপল এবং সাথে সাথে জিও শিট ব্যবহার করে থাকেন আধুনিক ফার্মের জন্য। সেটা ব্যবহার করা হয় আপনার গরম এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য জিও শিট দিয়ে এবং ত্রিপল দিয়ে একটি আধুনিক খামার আপনারা তৈরি করে থাকেন। আবার অনেকে আপনাকে পিপি বলে, পিপির মানে মাল বলে আপনাকে পিএসএফ ধরায় দিচ্ছে। তো আজকে আমার সামনে আছে তিনটা কোয়ালিটির জিও শিট, আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব। আর আমাদের সামনে আছে অনেকগুলো কোয়ালিটির ত্রিপল, সে বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেক তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। আমাদের কাছ থেকে পণ্য কিনলে আপনি সবসময় 10টা জায়গায় যাচাই করে তারপর আপনারা ফোন দিবেন। প্রথমে বলি জিও শিট নিয়ে। জিও শিট নিয়ে যে প্রতারণাগুলো চলতেছে, আমার কাছে দেখতেছেন তিনটা কালারের জিও শিট। হ্যাঁ, এটা একটু পরিষ্কার, এটা এর চাইতে আর একটু কম পরিষ্কার দেখা যাচ্ছে, আর আরেকটা দেখাচ্ছে একবারে মানে কালসে কালার। হ্যাঁ, আপনার ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারতেছি না। এই তিনটা কোয়ালিটির মাল যে আপনি আমার কাছে দেখলেন, এখন অনেকে আপনাকে বলতেছে যে আপনার ফার্মের জন্য বা নদী বাঙ্গন এলাকায় পিপির মালটা নেন, এই মালটা সাজেস্ট করে। হ্যাঁ, এই মালটা সাজেস্ট করে, সাজেস্ট করার পরে বলে কি এই মালটা 50-60 বছর যাবে।
এখন 50-60 বছর তো মানুষই বাঁচে না, 60 বছর এখন বর্তমানে মানুষের গড়াই হয়ে গেছে। তো আপনাকে এই মালটা বলে এই মালটা ধরায় দিচ্ছে, এখানে যে মালটা দেখছেন এই মালটা ধরায় দিচ্ছে, এই মালটা বললে এই মালটা ধরায় দিচ্ছে। এটা হলো পিএসএফ। পিএসএফ এর মাধ্যমে একটু কোয়ালিটি ভালো, এই মালটা ধরায় দিচ্ছে। কারণ আপনি তো মাল চিনেন না, আপনি বুঝবেন কিভাবে? বোঝার কোনো সুযোগ নাই। এখন আমরা আরেকটা বলি যে আপনাদেরকে অনেকে কিন্তু আবার এই মালটাও বিক্রি করতেছে, মানে একটু পিএসএফ এর মাধ্যমে একটু কম দামে বললা, মানে কম দামে রাখে এই মালটাও বিক্রি করতেছে। তো আমাদের কাছে কিন্তু সকল কোয়ালিটির মাল আছে, কিন্তু আমরা আপনাদেরকে শুধু সাজেস্ট করি যে আপনারা পিএসএফ এর মালটা নেন, পিপির মালের আপনার কোনো প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? কারণ আপনি পিপি কোনো সময় পাবেনই না। বেশিরভাগ লোক মনে করেন যদি সারা বাংলাদেশে যদি 2-4-10টা কারখানা থাকে যারা মালগুলা সেল করে, এর মধ্যে দেখা গেছে যে মনে করেন কিছু লোক আছে যে যারা কাজে কথা কাজে ঠিক আছে, আর বেশিরভাগই পাবেন আপনি অনলাইনে ফ্রড প্লট, মানে এগুলা বাটপার, সোজা কথা বাটপার। মানে আপনাকে বলবে যে পিপির মাল আপনি কম রেটে পাচ্ছেন, একবার কম রেটে দিয়ে দিবে, দিয়ে দিয়ে পিএসএফ এর এই 2 নম্বর কোয়ালিটির মাল আপনাকে ধরায় দিবে। এরা হলো বাটপার। তো এখন আপনার কি কেন আমরা বলি শুধু পিএসএফ দিলে আপনার হয়ে যাচ্ছে? যদি কোম্পানি সাজেস্ট করে যে একটা পিএসএফ এর মাল 30 বছর যায়, তা আমরা সাজেস্ট করি যে এই পিএসএফ এর মালটা 15 বছর যাবে। তো 15 বছর গেলেই তো এনাফ। আমি একটা মাল বেচলাম, আপনি কি 50 বছর পরে না গেলে আপনি আমার খুঁজবেন? খুঁজবেন না, বা কোনো হদিসই থাকবে না 50 বছর পর। তো সেই জন্য আপনাকে বলবো, আপনারা যারা ফার্মের জন্য বা যারা আপনারা নদী ভাঙ্গন এলাকায় ব্যবহার করতেছেন বা যে কোনো কাজের জন্য আপনারা পিএসএফ এর মালটাই নিতে পারেন। আপনার জন্য কম বাজেটের মাধ্যমে আপনি মালটাও পাচ্ছেন এবং কি আপনার সাথে প্রতারণা করার কোনো আর স্টেপ থাকবে না যে পিপির দাম রেখে পিএসএফ ঢোকাই দেবে, এরকম আর থাকবে না। আর আমরা যারা সাজেস্ট করি, যেরকম সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে আপনার যে আধুনিক খামারগুলো, আধুনিক খামারের মাধ্যমে এই ত্রিপল এবং জিও সিট দিয়ে করতে হইতেছে, সবাই করতেছে। তো আমরা সবসময় সাজেস্ট করি এবং কি যারা সবচেয়ে বেশি নিচ্ছে যে সাইজের মালগুলা 300 জিএসএম এর ত্রিপল, 350 জিএসএম এর জিও সিট, এই ত্রিপল এবং জিও শিটটা নিয়ে সবাই কিন্তু সুন্দরভাবে খামারগুলো করতেছে, বড় বড় খামার হচ্ছে। এখন আধুনিক খামারের উপকারিতা কি কি, আমরা সেই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। আধুনিক খামার করলে শীত ও গরম থেকে আপনার এই মুরগিগুলাকে এবং গরুগুলাকে রক্ষা করতে পারবেন। যেরকম অনেক সময় গরমে কিন্তু হিট স্ট্রোকে এই মুরগিগুলা মারা যায়, অনেক সময় দেখা গেছে যে ওই ঠান্ডায় অনেক সময় ঠান্ডা লেগে মুরগি মারা যায়। গরমে গরুর শরীর যখন গরম হয়ে যায় তখন আপনারা অনেক সময় ফ্যান চালান, ফ্যান চালালে ফ্যানে আরো কিন্তু টিনের তাপটা নিচে আরো বেশি প্রোভাইড করে, দুটোটা প্রাণীরই ক্ষতি হয়। তো সেই জন্য অনেকে শরীর ভিজায় দেয়, কিন্তু মুরগির তো শরীর ভিজানো সম্ভব না। সেই জন্য পোল্ট্রি ফার্মে সবচেয়ে বেশি সেল হচ্ছে হলো এই জিও শিট এবং তিরপল দিয়ে যে ফার্মগুলো হচ্ছে। অনেকে টিনের ফার্ম করছে আগে, সেই টিনের ফার্মগুলোর পরিবর্তে এখন জিও শিট দিয়ে করতেছে। এখন আসি আরেকটা বিষয় নিয়ে আপনাদের কাছে কথা বলি। আপনারা যখন একটা ফার্ম তৈরি করবেন বা যে কোনো পণ্য আমাদের কাছে নিতে চাইবেন, অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করলে আপনাকে অবশ্যই আমরা একটা ধারণা দিতে পারবো যে এই পণ্যটা দিয়ে আপনি এভাবে করলে ভালো হয়। আমি প্রথমে বলছি যে আমাদের কাছে 3 টাকা আছে, 5 টাকা আছে, 7.5 টাকা আছে, 8 টাকা আছে, 9 টাকা স্কোয়ার ফিট, 10 টাকা স্কোয়ার ফিট, 10.5 টাকা, 12 টাকা, এভাবে শুরু করে 18.5 টাকা পর্যন্ত আমার মতো ত্রিপল পাবেন। আর এখানে পাবেন আপনি 5 টাকাতে শুরু করে আপনার হচ্ছে 35 টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত। এখন আমি আরেকটা বিষয় আপনাদের কাছে আজকে শেয়ার করি। আপনারা যারা অনলাইন থেকে পণ্য কিনেন, আপনি তো আমাকে চিনেন না, দেখতে দেখা যাচ্ছে আমি অনেক ভালো মানুষ, কিন্তু আমি তো বাটপারও হতে পারি। আপনি টাকা কিভাবে লেনদেন করবেন? আমরা কিন্তু সবাই কিন্তু অল্প কিছু টাকা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স আপনি একটা কাস্টমারকে দেওয়ার আগে অবশ্যই তাকে ভিডিও কল দিবেন, এরকম স্যাম্পল টেম্পল দেখবেন, কারখানা দেখবেন। অনেক সময় কারখানা যদি না থাকে এরকম স্যাম্পল টেম্পল দেখে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন পণ্যটা সংগ্রহ করবেন তখন আপনি বলবেন যে আপনাদের কাছ থেকে যে আরো কাস্টমাররা পণ্য নিছে তাদের কিছু রিভিউ দেন, আমরা দেখি যে ওই কাস্টমাররা পণ্য পায় কি বলে। আমাদের কাছে কিন্তু অসংখ্য রিভিউ আছে, আমরা কিন্তু কাস্টমাররা পণ্য পায়া কাস্টমাররা কি বলে এবং এক একটা জেলায় জেলায় যায় কিন্তু আমরা কিছু প্রতিবেদন করেছি। তো সেগুলো আপনি অবশ্যই সংগ্রহ করবেন, নাহলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। এমনকি দেখা যাচ্ছে আমাদের পেজের বা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা কাটিং করে অন্য জায়গায় চালাই দিচ্ছে, ওইখানে আপনারা টাকা দিয়ে পেমেন্ট করতেছেন, পরে বলতেছেন টাকা মাইরে দিছে, আসে আমাদের এখানে বলতেছেন যে ভাই আপনি টাকা তো মাইরে দিছে, আমি আপনার এই ভিডিওর মতো একটা ভিডিও দেখে টাকা দিলাম, তো টাকা মারিছে। তো আপনি তো জানেন না কাকে দিছেন। অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন যে ভিডিওতে যে লোক কথা বলতেছে এই লোক কি আপনার ওই টাকাটা নিচ্ছে কিনা, এটা অবশ্যই জাস্টিফাই করে তারপর দিবেন। হ্যাঁ, আর অবশ্যই আপনারা যারা সারা বাংলাদেশে যে যেই কাজ করবেন পিএসএফ এর মাল দায় করবেন। হ্যাঁ, পিএসএফ এর মালটা কম বাজেটে পাওয়া যায়। যেরকম আপনি একটি টিনের ফার্ম যদি করেন হচ্ছে আপনার দেখা গেছে 1 লক্ষ টাকা খরচ হয়, সেক্ষেত্রে আপনি জিও শিট আর যদি তিরপল দিয়ে করেন তাহলে 60,000 টাকা খরচ হবে। টিনের ফার্মের মধ্যে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, ঠান্ডার সময় ঠান্ডা ভিতরে ঢুকে যায়, কুয়াশার পানি টপ টপ করে পড়তে থাকে। তবে কিন্তু জিও শিট আর তিরপল দিয়ে যে ফার্মটা করবেন এটা কিন্তু 15 থেকে 20 বছর আপনি ব্যবহার করতে পারবেন এবং কি এই ফার্মে আর কোনো সমস্যা হবে না। এখন অনেকে আপনাকে অনেকভাবে বুঝাইতে পারে, আপনার জ্ঞান আছে, আপনি বুঝে শুনে তারপর পণ্যগুলো ক্রয় করবেন। তো আজকে অবশ্যই বুঝতে পারছেন, আর যারা প্রতারক তাদের কাছে অবশ্যই দূরে থাকবেন।
আপনি যদি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করেন তাহলে এই ত্রিপলের সাইড দিয়ে যে ফুকগুলা লাগিয়ে দেওয়া হয় সে ফুকগুলো আমরা সুন্দর করে লাগিয়ে দিই। সারা বাংলাদেশে এই জিও শিটগুলা রোল আকারে বিক্রি করে থাকে। আমরা কিন্তু আপনার ফার্মে যে সাইজ আছে সাইজ মতে সেই জিও শিটগুলা কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে থাকি। সেটার মাধ্যমে এরকম ধরনের সোনালি আইলেট লাগানো থাকবে, বুঝতে পারছেন? এরকম আইলেট লাগানো থাকবে এবং ত্রিপলের সাইড দিয়ে এরকম সোনালি আইলেট লাগানো থাকবে। তার মানে আপনার প্রয়োজন মতো আমরা আপনাকে এই জিও শিটগুলো রেডি করে দিচ্ছি এবং কি সাইড দিয়ে এরকম সুন্দরভাবে কাজ করে দিচ্ছি যেন আপনি ফার্মের মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে সেটা ব্যবহার করতে পারতেছেন। আপনি রুল আকার নিলে অনেক সময় সমস্যা হয় কি যে আপনি কোথায় বানবেন বা কুচি বইলে বইলে বানতে হয়, সেই জন্য জিও শিটটা উপরে সমান হয় না, অনেক সময় বানে থেকে ছুটে চলে আসে। তারপর দেখা গেছে যে শিলিগুলো আপনার দেন দুইটা জিও শিট একসাথে কইরা যে শিলিগুলা দেন, এই শিলিগুলো হাতে শিলানির কারণে বা মেশিনে শিলানির কারণে আমাদের মতো হয় না, বা কারণ আমরা যে সুতাটা সিলাই দিই সেই সুতা তো আর পলিগ্রামে নাই, তো এই জন্য অনেকদিন দেখা গেছে এই সুতাগুলো ছিঁড়ে যায়। তো আমরা কিন্তু ফার্মের জন্য ত্রিপল এবং জিও শিট কমপ্লিট একটা প্যাকেজ দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি, এবং যে ফুক গুলা লাগানো থাকবে ত্রিপলের সাইড দিয়ে ফুকগুলা ফ্রি। যদি আপনার ডেকোরেটরের জন্য ত্রিপল গুলা নিয়ে থাকেন, যে রশিগুলা লাগানো থাকবে এই রশিগুলোও কিন্তু আমরা বিনামূল্যে দিই। আর আপনার যে জিও শিটটা নেবেন এই জিও শিটটাও কিন্তু আমরা কমপ্লিট করে এই ফুকগুলা লাগিয়ে দিব। তো আমরা কিন্তু কমপ্লিট প্যাকেজ বিক্রি করে থাকি। এখন আপনি মানে বলবেন যে আপনি এগুলা এই রশির দাম কেন ধরেন না, কেন ওই মানে ওই ফুকের দামটা ধরেন না? আমরা কাস্টমারকে এরকম ভাবে সার্ভিস দিতে চাই যেন কাস্টমার 10টা জায়গায় যাচাই করেও যেন আমাদের কাছ থেকে পণ্য নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সেজন্য বিদায় নিচ্ছি।